অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যদীপার কাছ থেকে ভালোবাসার ছোঁয়া পেয়ে দীপাকে আপন মনে করে ডক্টর লাহিড়ীর সামনে দীপাকে আঁকড়ে ধরল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডক্টর লাহিড়ী দীপার হাতে তুলে দেয় সূর্যকে সুস্থ করার দায়িত্ব, আর দীপা ও সূর্যকে সুস্থ করে তুলতে ডক্টর লাহিড়ীর কথা মতো মানসিক স্বাস্থ্য কেন্দ্রে আসে। আর সূর্যও দীপাকে দেখা মাত্রই শান্ত হয়ে ওঠে, এমনকি পুরনো স্মৃতি মনে করার চেষ্টা করে, কিন্তু তাতে সূর্যের খুব কষ্ট হয়। এরপর দীপা তার ভালোবাসার ছোঁয়া দিয়ে সূর্যকে একটু একটু করে সুস্থ করে তুলতে থাকে, আর সূর্য এক মুহূর্ত দীপাকে না দেখতে পেলে অস্থির হয়ে ওঠে। ডক্টর লাহিড়ী মুগ্ধ হয়ে যায় দীপা সূর্যের এই অগাধ ভালোবাসা দেখে। এরপর হঠাৎই একদিন সূর্য ঘুমের মধ্যে চিৎকার করতে থাকে, না আমি দেব না, আমাকে মেরো না। আর ঠিক তখনই হাজির হয় দীপা। দীপা বলে, কি হয়েছে, কি হয়েছে আপনার, আমাকে বলুন। তখন সূর্য প্রচণ্ড ভয় পেয়ে দীপাকে আঁকড়ে ধরে আর বলে, ওরা আমাকে মেরে ফেলবে। তখন দীপা বলে, আমি তো আছি, আপনাকে কেউ মারবে না। আর ডক্টর লাহিড়ী দীপা সূর্যের এই ভালোবাসার টান দেখে বুঝতে পারে দীপাই পারবে সূর্যকে সুস্থ করে তুলতে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারে, আর সূর্যও যেন নিজের অজান্তে দীপাকে আপন মনে করে আঁকড়ে ধরে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।